ব্যঙ্গ কাকি রে আইলের কুলের বাসা, এই যে চান্দুর হস্তে
পূজার লিতে মনে বড় আশা।
তাহলে আমাকে পূজা দিবে না,
পূজা আমি দেবো পূজা। আরে তুমি তো বুঝো না, যে হাতে আমি পূজা দিই শিব চূড়ামণি, আর সে হাতে পূজা দেবো এই ব্যাংকাকি কানিকে আমি। কি করে ভাবলে কানি, কি করে ভাবলে তুমি কচুর বনে থাকো আর কচুর বনে বাসা, এই চাঁদ সদাগরের হাতের পূজা নিতেই তোমার মনে বড় আশা। এই চাঁদ সদাগর মরে ওই পাতাল পুরে গেল, তোমাকে পূজা তো দূরের কথা, এক ফোঁটা তুমি সে দূরও পাবে না।
তাহলে আমাকে পূজা দিবেই না।
না না, কখনোই তুমি পূজা পাবে না।
হাই ভগবান, আমি নিরশ্রয়, আমাকে কে যদি একটা রস্ত্র দান করতো, ওই চন্দ্র সদাগরের সাথে যুদ্ধ করে আমার বাকি পূজা আমি আদায় করে নিতাম।
হ্যাঁ, অস্ত্র কোথায় পাবে তুমি?
ভয় নেই, নেই ভাগ্নে, তোমার মামা বিপ্লব অর্জুন এখনো জীবিত রয়েছে, তাই তো তোমার মামার হস্তে এই তো বিষাক্ত তীর নিয়ে ওই বেঈমান সদাগরের সঙ্গেই যুদ্ধে জয়লাভ করে তোমার বাকি পূজাটু আদায় করে নেবে ভাগ্নে, আদায় করে নেবে।
মামা,
এই নাও ভাগ্নে সেই বিষাক্ত তীর।
মামা তাই দাও মামা আমাকে।
একই বন্ধু অর্জুন, তুমি আমার পরম শত্রুর হাতে কোন সাহস অস্ত্র তুলে দিচ্ছ।
হ্যালো, ঠিক আছে বন্ধু, আপনার যে পরম শত্রু হতে পারে বন্ধু, সে আবার যে আপন ভাগ্নে বন্ধু।
ভাগ্নে,
হ্যাঁ, ভালোই ভালোই বলছে বন্ধু, আমার যে আপন ভাগ্নে, তাই বিপ্লব অর্জুনের কর্তব্য তার ভাগ্নিকে অস্ত্র দেওয়ার জন্য।
কি কাজটা কিন্তু তুমি ভালো করলে না।
হ্যাঁ, ঠিক করেছি বন্ধু, ঠিক করেছি।
বেঈমান অর্জুন, তুমি কাজটা কখনোই ভালো করলে না। ঠিক আছে, অস্ত্র যখন তুলে দিয়েছ, এই চাঁদ সদাগর নিরস্ত্র নয়। ঠিক আছে পদ্মা, এসো, কার বাহুতে কত শক্তি পরীক্ষা হয়ে যাক।
তাই হলো।
ও কি সাহা দান হয় রে পায় দে, শত তোলার বিষের গতি রয় সারিলাম তোর।
ও কি সাবধান হয় রে চয়ন সদাগ, 14 তোলা কালে
ও কি সাহা দান হয় রে পায় দেবী, 21 তোলার বিষের গতি রয় সারিলাম তোর।
ও কি সাবধান হয় রে চয়ন সদাগর, 28 তোলা বিষে গতি রয় সালাম তোর। এবার পূজা না দিয়ে যাবে কোথায়?
ঠিক আছে দেবী, তুমি তাহলে পূজা নেবে?
হ্যাঁ, আমি পূজা নিব।
ঠিক আছে, আমি যখন যুদ্ধতে হেরে গেছি আমি পূজা দিতে পারি একটি সত্যে।
আবার কি সত্য?
সত্য?
হ্যাঁ,
তুমি হাত দুটো জোর করবে, আমি তোমাকে পূজা দেবো, কেমন?
হাত জোড় করলেই পূজা দিবে?
হ্যাঁ, পূজা দিতে হাত জোর করা লাগবে না?
ঠিক আছে, আমি যদি হাত জোড় করি তাহলে যদি আমাকে পূজা দাও তাহলে ঠিক আছে, আমি হাত জোড় করছি।
হ্যাঁ ঠিক আছে, তুমি হাত জোর করো, আমি তোমাকে পূজা দেবো, কেমন?
আচ্ছা, আমি হাত জোড় করছি, এই যে হাত জোড় করলাম, আমাকে পূজা দাও।
তুমি হাত জোর করেছো, এইভাবে করবে, কেমন?
ঠিক আছে, আমি এইভাবেই করলাম।
হ্যাঁ
কই হয়নি আমার হাত জোড় করা?
ঠিক আছে, দাঁড়াও দিচ্ছি।
আচ্ছা, কই আমাকে পূজা দিচ্ছ না কেন?
আরে দিচ্ছি তো, দাঁড়াও।
না আমাকে ভোলাচ্ছ?
দিতে যখন চেয়েছি আমি পূজা তোমাকে দিব, কেমন?
ঠিক আছে, আমাকে দাও পূজা।
হ্যাঁ। আর তুমি পূজা নেবে দেবী? তোমাকে উচিত পূজা আমি দিয়ে দিয়েছি, কেমন?
ও আমার পূজা নিবার সাধ নাই, আমার পূজা নিবার সাধ নাই। এই যে রে দামুর হস্তের বায়াদুর দেশে ফিরে যায়।
ছেড়ে দিব হস্তের বান্ধন, তোমার দেশে যাওয়ার হবে না।
আমার পূজা নিবার সাধ নাই, আমার পূজা নিবার সাধ নাই। এই রে দামুর হস্তের বাদু দেশে ফিরে।
তোমার কখনো দেশে যাওয়া হবে না।
এই যে কোথায় আছো অর্জুন মামারে, এসে দেখা করো। এই যে তোমার ভাগ্নি পড়ছে গো বিপদে, বিপদ ও তার করো অর্জুন মামারে।
এই যে কি বিপদে পড়ছো ভাগ্নি রে, তাই আমারে ডাকো, এই যে বিপদ কালে তোমার মামা এসে দেখা দিল কি হাই গো। একই ভাগ্নি, আমায় কি জন্য স্মরণ করেছেন ভাগ্নি?
মামা,
তাই আমায় খুলে বলো ভাগ্নি,
মামা, ওই চাঁদ সদাগর আমাকে বন্দি করেছে মামা, পূজা দেবার আশায়।
বলো ভাগ্নি। ওই চাঁদ সদাগর হয়ে আমার বন্ধু হয়ে তার পূর্বেও আমার ভাগ্নিকে বন্দি করেছে।
বন্ধু কেউ তোমার বন্ধু না।
বেঈমান, বেঈমান, বেঈমান না হলেই আমার বন্ধু হয়েই আমার ভাগ্নিকে বন্দি করতে কোন সাহসে পেয়েছ বন্ধু? তাই দেখুন তোমার বন্ধুর কতটুকু ক্ষমতা রয়েছে। এই তো ভাগ্নি, তোমার হস্তের বাঁধন আমি মুক্তি করে দিয়ে যাচ্ছি, তবে এই পথ ধরেই ফিরে চলে এসো ভাগ্নি।
একই তোমার পরম শত্রুর হাতে কোন সাহসে তুমি বন্ধন খুলে দিয়েছ?
চুপ! বেঈমান, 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 বেঈমান।
বেঈমান আমি নয়, বেঈমান তুমি।
কারণ আর পূর্বে যে আমি বলে গিয়েছিলাম সেই পর্দা দেবী আমার সেই আপন ভাগ্নে, তাই তার মামার কর্তব্য সেই তার ভাগ্নিকেই মুক্তি করে দেওয়ার জন্য। আবারও যাওয়ার পূর্বেই আর একটি কথা বলতে চাই মা পর্দা দেবী, ওই তো বেঈমান চন্দ্র সদাগর তোমাকে যে অপমান করছে, এই অপমানের প্রতিশোধ এই দশের মধ্যে নিবে ভাগ্নি, এই দশের মধ্যে নিবে, দশের মধ্যে নিবে।
বলো মামা। ঠিক আছে মামা, আমি এই দশের ভিতরে নিব।
বেঈমান, বেঈমান অর্জুন, বেঈমান।
চুপ! বেঈমান আমি নই, বেঈমান সে হলেন আপনি চন্ড সদাগর। তাই তো যাওয়ার পূর্বরও আবারও বলে যাচ্ছি, আপনি যতই ছলনা করেন না কেন, আমার ভাগ্নি পদ্মা দেবী আড়াই মুষ্টি পূজা আপনার থেকেই ছলে বলে কল কৌশলে হলেও আদায় করে নেবে বন্ধু, আদায় করে নেবে। বেঈমান।
বেঈমান অর্জুন, বেঈমান অর্জুন, বেঈমান, তুমি কাজটা কিন্তু ভালো করলে না। যেইভাবে আমাকে লোকের মধ্যে অপমান করেছ, সেই অপমানের প্রতিশোধ আমি কুড়াই গুন্ডায় বুঝে নিতে চাই। যদি সূর্য আঙ্গুলে ঘেউ না ওঠেই, আঙ্গুলটাকে ব্যাকা করে আস্তে আস্তে এই অপমানের প্রতিশোধ আমি চাঁদ সদাগর গুড়াই বুন্ডায় বুঝে নিতে চাই। আমার নাম সেই চাঁদ সদাগর। একই তুমি এখানে বসে বসে করছো কি?
আমি এখানে বসে আমি লাউ কুমার গাছ লাগাচ্ছি।
হ্যাঁ, লাউ কুমড়ার গাছ লাগাচ্ছ, তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ,
জানো, সেই লাউ কুমড়া আমি ছয় ছেলে নিয়ে বসে বসে মনের আনন্দে ভোগ করতে চাই।
তাই নাকি?
হ্যাঁ,
আরে খা চান্দ, ছয় ছেলের মাথা খা।
আরে চুপ কর চাংমুড়ি কানে। এটা দেখছি এই পদ্মাদেব আমার পথের কাটা হয়ে গেছে। না না, ওই যতই ছলনা করুক না কেন আমার হস্তে থেকেই কখনোই পূজা পাবে না। আমি আমার মহলে ফিরে যাই। একই দেবী, তুমি আবার ওখানে বসে বসে করছো কি?
আমি আমি ঘর বানাচ্ছি।
হ্যাঁ, ঘর?
হ্যাঁ, মাটির ঘর।
কিসের ঘর? মাটির ঘর?
হ্যাঁ,
বাহ বাবা, কি করবো জানো?
কি করবে?
লাথি মেরে ভেঙে ফেলবো।
আরে খা চান্দ, ছয় ছেলের মাথা খা।
আর চুপ কর চ্যাংমুড়ি, বিয়াদব কোথাকার, তুই আমার পথের কাটা হয়ে গেছিস। এদিকে অর্জুন, এদিকে তোর মতো বেঈমান চ্যাংমুড়ি। তুই যতই ছলনা করিস না কেন, এই চার সদাগরের হাত থেকে পূজা তো দূরের কথা, এক ফোঁটা সে দূরেও পাবি না, কখনোই না। আরে তুমি তো দেখছি ভারী বেদব, তুমি আবার এখানে কি করছো?
আমি আমি নদী খেলা করছি।
হ্যাঁ, নদী খেলা।
হ্যাঁ,
আশ্চর্য, জানো আমি সেই নদীতে ছয় ছেলে নিয়ে মনের আনন্দে বানিশ করব।
কি করবা? তাই নাকি?
হ্যাঁ,
এহে যে ছয় ছেলে রে খাবো চান্দ রে, কাহানি যে এ রহনায়ে এই যে হইলে ছেলে খাবরে চান্দ কালি দাও সায়া গো রে কি।
এ যে ছয় ছেলেকে রাখবো দেবী রে,
তুমি যেভাবে রাখো,
যে কাছের বা আসর ঘরে, এ যে হইলে ছেলে রাখবো রে দেবী লহরিবা আসর ঘরে।
তুমি যেভাবে রাখো আমি যাবই। ও আমায় দিনের লাগাল যদি পাই, আমি দিনের লাগাল যদি পাই, এই যে চান্দর হস্তার নিব পূজা দেখিবেন সবাই।
আরে যা যা।
ওই আমি দিনের লাগাল যদি পাই, আমি দিনের লাগাল যদি পাই, এই যে চান্দর হস্তার নিব পূজা দেখিবেন সবাই। এই যে পূজা দিবাহার চায়া চান্দুরে করলে অপমান, এই যে আপন হস্তে আপনার ডালি মাতাই তো বলে নিলে কি পাই গো।
ঠাকুরের ডালি মাথায় তুলে নিয়েছি। পদ্মা দেবী, তুই একটা ছলনাময়, তুই একটা বেঈমান, তুই যতই ছলনা করিস না কেন তোকে তো পূজা দূরের কথা, এক ফোঁটা সিঁদুরও পাবে না। আমার নাম সেই চাঁদ সদাগর।
ওরে বাতাস কর, বাতাস কর, বাতাস কর সখী।